শোনো দিদি শোনো শোনো দিয়া মন, যে জিনিস দেখো অনেকদিন সেই জিনিস কিন্তু করেছি এখন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছোটবেলায় মারতো বাম বাবা, এখন মারে বউ।
আমি মুখ থেকে কাঁথাটা সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি বাঘকে পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে, ফেটে গেছে, আমি শব্দ পেয়েছি।
Good morning friends, Sundarban থেকে আরেকবার স্বাগত জানাই। তো ইলিশ উৎসবের টু নাইট থ্রি ডেজ প্যাকেজের আজকে আমাদের লাস্ট দিন। গত তেরো ছয় দু হাজার পঁচিশ, চোদ্দো এবং পনেরো ছয় দু হাজার পঁচিশ তিন দিন ধরে আমরা সুন্দরবনে রয়েছি। আমাদের লাস্ট দিন টু নাইট থ্রি ডেজ প্যাকেজের তৃতীয় দিন। তৃতীয় দিনে যে সমস্ত লোকাল সাইট সিন রয়েছে সেগুলো আজকে আমরা কভার করব। তো আমার সঙ্গে ঘুরে দেখবেন আজকে সুন্দরবনের তৃতীয় দিনের সমস্ত লোকাল সাইট সিন।
সুন্দরবন ইলিশ উৎসবের টু নাইট থ্রি ডেজ প্যাকেজের তৃতীয় দিনে আমরা সকাল আটটার সময় হোটেল চেক আউট করলাম। সকালের চা বিস্কুট আমাদের হোটেলেই দেওয়া হয়েছিল। তারপরে আমরা লঞ্চে উঠে পড়লাম আমাদের তৃতীয় দিনের সমস্ত সাইট সিন, খাওয়া দাওয়া এবং বাড়ি ফেরার উদ্দেশ্যে।
আজকে আমাদের লাস্ট দিন। তো লাস্ট দিনের প্যাকেজে সকালে ব্রেকফাস্টে দিয়েছে
লুচি আর ছোলার ডাল।
বোটে রয়েছি এখন। ওয়েদারটা এত সুন্দর আর বৃষ্টি হচ্ছে, নদীর মাঝখান থেকে আমরা যাচ্ছি, খুবই ভালো লাগছে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই দেখুন বৃষ্টি পড়ছে কিন্তু, হ্যাঁ। আর এই লঞ্চের পুরো টিমটা রয়েছে আমাদের। সকাল দশটা চব্বিশ, আজকের পনেরো তারিখ পনেরোই জুন, লোকনাথ মন্দিরে আমরা এসে পৌঁছে গেছি। চলুন ঘুরে দেখবেন লোকনাথ মন্দির। আমাদের পুরো ফুল টিম। আজকে আমাদের লাস্ট দিন সুন্দরবন ভ্রমণের।
লোকনাথ মন্দির যাওয়ার রাস্তাটা কিন্তু অত্যন্ত সুন্দর, গ্রাম্য পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, তার মাঝখান থেকে রাস্তা চলে গেছে। আর রাস্তার দুই ধারে গ্রামের সাধারণ লোকজন তারা তাদের নিজেদের হাতে তৈরি বড়ি, মধু, তারপরে বিভিন্ন খাবারের আইটেম সব কিন্তু এখানে বসে গেছে বিক্রি করার জন্য।
বাবা এখন মারে বউ, ভুলিতে পারি না তাল পাতা, তোমারই কথা তুমি জানো মোর মনে দিয়ে না গো ব্যথা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আমি যদি বাংলা না খাই মারে আমার বউ।
রাস্তা ধরে আসলাম, আর এই দেখো মন্দিরে যাওয়ার জন্য এটা নতুন রাস্তা করে দিয়েছে, ওই দিকটায় মন্দির রয়েছে। লোকনাথ মন্দিরে এসে পৌঁছে গেলাম। এবার দেখে নিন লোকনাথ মন্দির। এই দেখুন সব, এটা হচ্ছে মাটির ঘর কিন্তু এগুলো, ঠিক আছে। আর এইটা হচ্ছে মেইন মন্দির।
সবার কেমন লাগছে আগে সেই কথা বলো। লোকনাথ মন্দিরে সবাই বলো। আজকের সাইট সিনে লোকনাথ মন্দির ছিল, লোকনাথ মন্দির দর্শন হয়ে গেল।
লোকনাথ মন্দির দেখে ফেরার সময় দেখা হয়ে গেল আশিসদার সাথে, যার মুখে আমরা শুনলাম যে বাঘে নিয়ে যাওয়ার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা।
আপনার নাম কি?
নমস্কার, আমার নাম আশিস দাস। আমার বাড়ি এই আইল্যান্ডে, বালি আইল্যান্ডে। আমি সুন্দরবনে আঠারো বছর ধরে মাছ ধরেছি, কন্টিনিউ আঠারো বছর ধরে মাছ ধরেছি। আমি দু হাজার বাইশ সালে বাঘ, আমি জঙ্গলে সব দ্বীপে বাঘ দেখেছি, সব দ্বীপে বাঘ দেখতাম। আমি নিজের চোখের সামনে হরিণ শিকার করতে দেখেছি, কালো শুয়োর আছে জঙ্গলে, শুয়োর শিকার করতেও দেখেছি, বাঘকে দেখেছি। কিন্তু মানুষ শিকার আমরা এলাকায় এসে শুনতে পাই যে অমুক লোককে নিয়ে চলে গেছে, অমুক লোককে বা ছাড়িয়ে নিয়ে এসে, এরকম এলাকায় এসে শুনতে পাই। কিন্তু জঙ্গলে তো অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আমার মাছ কাঁকড়া ধরি, আমরা এলাকায় এলে এগুলো খবর পেতাম। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে দু হাজার বাইশ সালে মাছ ধরতে গিয়ে। আমরা পাঁচজন করে ছোটো ছোটো নৌকা নিয়ে বেরিয়ে যাই গভীর গভীর জঙ্গলে। আমি সেদিন বেরিয়ে গেছি, আমার বাড়ির থেকে বেরিয়ে গেছি, সাত দিন হয়েছে বাড়ির থেকে বেরিয়ে গেছি। সাত দিনের দিন সন্ধ্যের একটু আগে আকাশে বড় একটা মেঘ হয়েছে, মেঘ হয়েছে, সরু খাঁড়ি খালে ঢুকে দিয়েছি, ধুবনির খাল বলি আমরা, ঢুকে দিয়েছি, নৌকা অ্যাঙ্কার করে দিয়েছি। দিয়ে দিতে আমার গায়ে জোয়ার, আমি ঘুমাচ্ছিলাম। কিছুক্ষণ পর আমার যে আরও চারজন সঙ্গী ছিল, ওরা চিৎকার চেঁচামেচি করছে। আমার তখন ঘুম ভেঙে গেছে। আমি বলি, চিৎকার করছে কেন? আমি মুখ থেকে কাঁথাটা সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি বাঘকে পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে, ফেটে গেছে, আমি শব্দ পেয়েছি। তারপর আমি আর কিছুই জানতাম না, আট মাস আমি কিছুই জানি না। আমার আমি কি ওরা ছাড়িয়েছে কি আমি আমাকে নিয়ে চলে গেছে আমি জানতামই না। আট মাস আট মাস পরে আমার জ্ঞান এসছে। আট।
তো লোকনাথ মন্দির দেখে আর আশিসদার সাথে কথা বলে আমরা আবার সবাই লঞ্চে উঠে পড়লাম। তো আজকের তৃতীয় দিনের ইলিশ উৎসবের মেইন আকর্ষণ ছিল লোকনাথ ট্রাভেলসের ইলিশ বিরিয়ানি।
আবার সাথে রয়েছে চিকেন কষা।
তো দুপুরের লাঞ্চে ছিল ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা। সবাই খুব আনন্দ করে খেয়েছিল।
টু নাইট থ্রি ডেজের ইলিশ উৎসব সুন্দরবন প্যাকেজ শেষ করলাম আজকের পনেরো তারিখ, পনেরোই জুন। এখন আমরা এই সোনাখালী ঘাট, যেই ঘাট থেকে আমরা উঠেছিলাম লঞ্চে, সেই ঘাটে এসে আবার পৌঁছে গেছি। সোনাখালীর যে লঞ্চ ঘাট, এই যে পুরো সব লঞ্চ দাঁড়িয়ে আছে, এই এইখানটা থেকে আমরা তেরো তারিখে গিয়েছিলাম, আজকে আবার পনেরো তারিখ আমরা আবার এখান থেকেই আবার ক্যানিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে যাচ্ছি। তো আমাদের লোকনাথ ট্রাভেলসের মাধ্যমে আমরা ইলিশ উৎসবের টোটাল বিয়াল্লিশ জনের গ্রুপ ছিলাম। আজকে লাস্ট দিন, সবাই চলে যাচ্ছি। আমাদের এই টোটাল বিয়াল্লিশ জনের গ্রুপ আসছে পিছনে পুরো।
আবার এখন এইখান থেকে টোটো করে বা অটো করে ক্যানিংয়ে পৌঁছে দেবে। এটাই ছিল আমাদের প্যাকেজের ইয়ে। নন এসি আঠাশশো টাকা আর এসি পঁয়ত্রিশশো টাকা পার হেড। এখন আবার প্যাকেজ ছিল station Canning to Canning drop R pick up.
তো ফাইনালি আমরা অটো ধরে আবার আমরা ক্যানিং স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এটাই ছিল আমাদের সুন্দরবনের ইলিশ উৎসবের টু নাইট থ্রি ডেজ প্যাকেজের তৃতীয় দিনের অর্থাৎ শেষ দিনের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।